আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ব্রাইডাল এবং সেমি ব্রাইডাল শাড়ি দেখাবো। আর এই শাড়িগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পিওর শিফনের মধ্যে রিয়েল স্টোনে কাজ করা থাকবে। তো এখানে যে কটা কালার দেখতেছেন, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের দোকান আমাদের ক্যাপশনে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আর ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড না চেরি গোলাপি, এটা হচ্ছে চেরি গোলাপি কালার।
রানী গোলাপি, চেরি কালার।
দেখেন ডিজাইনটা কত সুন্দর এবং কতটা ইউনিক একটা ডিজাইন। ওয়াও, স্ক্রিনশট নিয়ে রাখেন। এবং এগুলোর প্রাইসও আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার চেরি গোলাপি কালার। বাকি যে তিনটা কালার আছে আমি এটাও দেখাচ্ছি, আমাদের সাথেই থাকবেন আপনারা। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে মিন্ট কালার বা আপনার জলপাই কালারও বলতে পারেন। কালারটা একটু ইউনিক টাইপের কালার, কারণ এগুলো কালার কিন্তু আপনার আনকমন কালার। বউ ভাতে এই ধরনের কালারগুলোই কিন্তু সচরাচর সবাই নিয়ে থাকে, কিন্তু এগুলো একটু ডিফারেন্ট ক্যাটাগরি। দেখেন কত সুন্দর কালার, ইউনিক একটা কালার। ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন। প্রাইসটাও আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে একেবারেই, যেগুলো মনে করেন যে আপনারা 15-16 হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, আমরা আজকে বড়সড় একটা অফার দিব। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, এই কালারটাও সুন্দর। আচ্ছা, আমাদেরকে হেল্প করতেছে আমাদের দোকানে হাবিব। আচ্ছা হাবিব, এটার প্রাইস কত দেওয়া যায়?
বলো, এটার প্রাইস আজকে অফার প্রাইস থাকবে 7500, মাত্র 7500।
৭,৫০০ টাকা। আমি তো মনে করছিলাম তুমি 10,000 বলবা। যাক, এটা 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 ফ্যাব্রিক্সটা কি থাকতেছে?
আর প্রাইস বেশি, এটা পিওর জর্জেটের ভিতরে,
পিওর জর্জেটের মধ্যে, যেটা অরিজিনাল পিওর শিফন জর্জেট। কাজটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে কট স্প্রিংয়ের কাজ করা থাকবে।
কোনো জরি চমকের ছোঁয়াও নেই।
প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে আকাশি কালার, ফিরোজা কালার। দেখেন আমি বৌভাত এবং ব্রাইডাল দুটোতেই সবাই পরতে পারবেন। যারা একটু পার্টিতে পরে যেতে চাচ্ছেন যে না গর্জিয়াস শাড়ি পরবো, তারাও এগুলো পরতে পারবেন পার্টির জন্য। স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি আবার একটু বলে দিচ্ছি, আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারই আমরা অনলাইনের জন্য, অনলাইন অর্ডারের জন্য রাখছি। আর আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন এই শাড়িগুলো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।